একেবারে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো খবর বাংলায় এই মুহূর্তে। আপনারা খবরের দিকে যে খবরের দিকে নজর রাখবো, পাথর প্রতিমা ধলাই থানা রায়পুরের তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ। এই ঘটনায় আনুমানিক 2 জনের মৃত্যু হয়েছে, আরও বেশ কয়েকজন গুরুতর আহত হন। জানা গিয়েছে বসন্তী পুজোর জন্য একটি ঘরে বাজি তৈরি করা হচ্ছিল, রাতে হঠাৎ বিস্ফোরণ হয়, তখনই পুরো বাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। একেবারে খবর বাংলার পর্দায় আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। পাথর প্রতিমা ধলাই থানার রায়পুরের তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ। এই ঘটনায় আনুমানিক 2 জনের মৃত্যু হয়েছে, আরও বেশ কয়েকজন গুরুতর আহত হন। জানা গিয়েছে বাসন্তী পুজোর জন্য একটি ঘরে বাজি তৈরি করা হচ্ছিল, রাত্রে হঠাৎ বিস্ফোরণ হয়, তখনই পুরো বাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। একেবারে খবর বাংলার পর্দায় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাথর প্রতিমা ধলাই থানা রায়পুরের ঘটনা, পাথর প্রতিমা ধলাই থানা রায়পুরের ঘটনা, তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ। একেবারে পাথর প্রতিমা ধলাই থানা রায়পুরের ঘটনা, তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ। এই ঘটনায় আনুমানিক 2 জনেরও বেশি মৃত্যু হয়েছে। এই ঘটনায় আনুমানিক, আমি আবারও জানিয়ে রাখি, এই ঘটনায় 2 জনের মৃত্যু হয়েছে। আমি আবারও জানিয়ে রাখি, এই ঘটনায় 2 জনের মৃত্যু হয়েছে, আরও বেশ কয়েকজন গুরুতর আহত হন। জানা গিয়েছে বাসন্তী পুজোর জন্য একটি ঘরে বাজি তৈরি করা হচ্ছিল, রাত্রে হঠাৎ বিস্ফোরণ হয়, তখন পুরো বাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। একেবারে বাজি পাথর প্রতিমায় ধলাই থানার রায়পুরের তৃতীয় ঘেরিতে বাজি বিস্ফোরণ। পাথর প্রতিমা ধলাই থানার রায়পুরের তৃতীয় ঘেরিতে বাজি বিস্ফোরণ, বাজি বিস্ফোরণ। এই ঘটনায় আনুমানিক 2 জনের মৃত্যু হয়েছে, আরও বেশ কয়েকজন গুরুতর আহত হন। ঠিক যে খবরের দিকে আমরা নজর রাখছি, একেবারে যন্ত্রণাদায়ক ঘটনা, যন্ত্রণাদায়ক ঘটনা, রায়পুরের তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ। এই ঘটনায় আনুমানিক 2 জনের মৃত্যু হয়েছে, আরও বেশ কয়েকজন গুরুতর আহত হন। জানা গিয়েছে বাসন্তী পুজোর জন্য একটি ঘরে বাজি তৈরি করা হচ্ছিল, রাতে হঠাৎ বিস্ফোরণ হয়, তখন পুরো বাড়িতে আগুন ধরে যায়, ফলে ঘটনাস্থলে 2 জনের মৃত্যু হয়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
প্রতিমার ঢোলাই থানায় রায়পুরের ঘটনা, তৃতীয় ঘেরিতে বাজি বানানোর সময় বিস্ফোরণ। আর এই ঘটনায় আনুমানিক 2 জনের মৃত্যু হয়েছে বলে খবর আসছে। আরো বেশ কয়েকজন গুরুতর আহত হন। জানা যাচ্ছে বাসন্তী পুজোর জন্য একটি ঘরে বাজি তৈরি করা হচ্ছিল। একেবারে যে খবরের দিকে নজর রাখছি, হঠাৎ বাড়িতে বাজি তৈরি করা হচ্ছিল, একটি ঘরে বাজি তৈরি করা হচ্ছিল, রাতে হঠাৎ বিস্ফোরণ হয়, তখন পুরো বাড়িতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন, ফোনে রয়েছেন একেবারে রবিন রয়েছে।
পূজার উপলক্ষে
একেবারে একেবারে রবিন, তুমি একেবারে এই ঘটনার দিকে নজর রেখেছো, ঠিক কি হয়েছে কি জানতে পারছো? হঠাৎ বাজি বিস্ফোরণ, ঘরের ভেতরে আনুমানিক দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, কতটা কি খবর তুমি জানতে পারছো?
দেখো কৃত্তিবাস, তোমাকে যেমনটি জানাচ্ছিলাম, পাথরপ্রতিমা ঢোলাহাট থানার রায়পুরে তৃতীয় ঘেরি এলাকায় একটি বাজি কারখানা ছিল, সেখানে বাজি বানানো হচ্ছিল বাসন্তী পূজার উপলক্ষে। সেই বাসন্তী পূজার উপলক্ষে বাজি বানাতে গিয়ে হঠাৎই রাত্রি কিছুক্ষণ আগে রাত্রি 10টা নাগাদ একটি বিস্ফোরণ হয়। পরপর বিস্ফোরণ হতেই থাকে। আর যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণ আগে পর্যন্ত যেটা আমরা জানতে পারছিলাম যে দুজন আহত হয়েছে, তবে এখন পর্যন্ত যেটা আমরা আপডেট পাচ্ছি যে এখনো পর্যন্ত 6 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত বেশ কিছু জন আহত বা গুরুতর আহত অবস্থায় রয়েছে। তবে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গেছে সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার ও ঢোলাহাট থানার আইসি। তবে একটা কথা তোমাকে জানিয়ে রাখি, এই যে বাজি কারখানা, সেই বাজি কারখানাটা যেটা জানা যাচ্ছে প্রশাসন সূত্রে কিংবা স্থানীয় মানুষের সূত্রে যে এই বাজি কারখানা সেটা জনবসতির এলাকার ভেতরে হচ্ছে। তবে
একেবারে একেবারে ঠিক রবিন, একেবারে
সেই বাজি কারখানা যেটা জানা যাচ্ছে,
একেবারে রবিন, ঠিক এই জায়গায় একটা প্রশ্ন রয়েছে রবিন, ঘনবসতি এলাকায় বাজি কারখানা এবং সেই বাজি কারখানার ভেতরেই যে বিস্ফোরণ হয়েছে, এই জিনিসটা মানে অর্থাৎ ঘনবসতি এলাকায় বাজি কারখানা রয়েছে এবং আশেপাশে সাধারণ মানুষজন রয়েছে, ক্ষতিগ্রস্ত কতটা ক্ষতিগ্রস্ত ঠিক অনুমান কি পাচ্ছ তুমি? 6 জন, একটু আগে তুমি জানালে 6 জনের মৃত্যুর আশঙ্কা করা যাচ্ছে, তবে কতজন মৃত্যু হতে পারে কি খবর পাচ্ছ?
দেখো কৃত্তিবাস, তোমাকে যেমনটা জানাচ্ছিলাম যে এখনো পর্যন্ত যেটা আমরা প্রশাসন সূত্রে কিংবা স্থানীয় মানুষের সূত্রে জানতে পারছি যে 6 জনের মৃত্যু হয়েছে। তবে এখনো পর্যন্ত ওই যে বাজি কারখানা, সেই বাজি কারখানার ভেতরে আরো কিছু জন মানুষ রয়েছে, কারণ এই বাজি কারখানাকে ঘিরে বহু মানুষের কাজবাজ বা শ্রমিকরা কাজ করে। তবে আরো একটা বিষয় যেটা জানা যাচ্ছে যে এই বাজি কারখানাকে ঘিরে এলাকার মানুষজন একটা বিস্ফোরক মন্তব্য করছে যে এই বাজি কারখানা, যে বাজি কারখানা এখানে করা যাবে না বলে এলাকার মানুষজন বহুবার বহু প্রশাসনকে জানিয়েছে। তবে এলাকার মানুষজন আরো একটা বিস্ফোরক মন্তব্য করছে যে এই যে বাজি কারখানা, এই বাজি কারখানার মালিকের নাম চন্দ্রকান্ত বণিক বলে একজন, তিনি তৃণমূলের ঘনিষ্ঠ। তিনি প্রভাব খাটিয়ে এই যে বাজি কারখানা, সেই বাজি কারখানা তৈরি করেছে বলে এমনটি অভিযোগ তুলছে। তবে এখনো পর্যন্ত
একেবারে একেবারে রবিন, যে জায়গায় এই বিস্ফোরণ হয়েছে অর্থাৎ বাজি কারখানা, তার আশেপাশে যে স্থানীয় মানুষজন রয়েছে তারা কি বারবার থানার কাছে দ্বারস্থ হয়েছে, অর্থাৎ প্রশাসনের কাছে গেছে যে এখানে বাজি কারখানা হতে দেওয়া চলবে না, তা সত্ত্বেও প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে?
দেখো কৃত্তিবাস, তোমাকে যেমনটা জানাচ্ছিলাম যে বারংবার এলাকার মানুষজন বারংবার জানিয়েছিলেন, শুধু প্রশাসন নয়, প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত সমস্ত জায়গায় তারা জানিয়েছিল যে এই যে ঘনবসতি, সেই ঘনবসতি জায়গায় কোনো মতে বাজি কারখানা তৈরি করা যাবে না। তার সত্ত্বেও এলাকার মানুষজনকে এতবার বারণ করা বা এতবার বলার সত্ত্বেও কোনো সদুত্তর না পাওয়ার, তো সদুত্তর পায়নি। তারপরেও তারা বাজি কারখানা চালিয়েছে, বাজি কারখানা তৈরি করেছে। অবশেষে এই বাজি কারখানার বিস্ফোরণ আজকের গিয়ে দাঁড়ালো, 6 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। কৃত্তিবাস,
রবিন, একেবারে ঠিক, বাজি কারখানায় অর্থাৎ বাজি বিস্ফোরক হয়ে যে মৃত্যু ঘটছে, এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন বা পুলিশ প্রশাসন কিংবা ডক্টর টিম বা কেউ কি এসে পৌঁছাইছে ওখানে বা উদ্ধার কাজ চলছে?
দেখো কৃত্তিবাস, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু ঘনবসতি এলাকা, সেই ঘনবসতি এলাকা তোমার দুর্গম এলাকার রাস্তা, যার কারণে দমকল সময় মতো পৌঁছতে পারেনি। তবে ইতিমধ্যে দমকল পৌঁছেছে। তবে দমকল পৌঁছানোর আগেই এলাকার মানুষজন বাড়ির পাশ থেকে পাম্প বসিয়ে ওই যে তোমার যে বাজি কারখানা ছিল, সেই বাজি কারখানার যে ভেতরে আগুন, সে আগুন নেভানোর চেষ্টা করছিল। অবশেষে দমকল পৌঁছেছে। তবে দমকল পৌঁছানোর আগে এলাকার মানুষজন যেটা জানাচ্ছে যে দমকল পৌঁছানোর আগেই এলাকার মানুষজন তারা কি করেছে যে আগুনটিকে নেভানোর চেষ্টা করছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে সুন্দরবন পুলিশ।
একেবারে একেবারে রবিন, যে ছবি টিভির পর্দায় আমরা দেখতে পাচ্ছি দাও দাও করে জ্বলছে, একেবারে বড় মাপের বিস্ফোরক, কতটা ক্ষতিগ্রস্ত 6 জন, যেমনটা তুমি জানাচ্ছ 6 জনের মৃত্যুর আশঙ্কা হচ্ছে, কতটা আরো গুরুতর আশঙ্কা, মানে আশঙ্কা খুবই গুরুতর হতে পারে, কি বলবে এই বিষয় নিয়ে?
দেখো কৃত্তিবাস, তোমাকে এখনো জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত যেটা আমরা এলাকাবাসী সূত্রে জানতে পেরেছি যে 6 জনের মৃত্যু হয়েছে। তবে এখনো পর্যন্ত ওই বাজি কারখানার ভিতরে আরো কতজন আছে তা তদন্ত শুরু করেছে। যেমন ঢোলাহাট থানার আইসি তিনি নিজে নেমেছেন, তেমন সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার তিনিও পৌঁছেছেন, এমনকি পাথর প্রতিমার যে বিধায়ক রয়েছেন সমীর কুমার জানা তিনিও পৌঁছেছেন এবং জনপ্রতিনিধি সবাই পৌঁছেছে। তবে পৌঁছলো কি হবে, বারংবার একটাই কথাই এলাকার মানুষজন দাবি তুলছে, বারংবার বলার সত্ত্বেও কিভাবে এই প্রশাসনের মদতে বা কিভাবে যে তৃণমূল কংগ্রেস হয়েছে তাদের মদতে হতে পারে এইখানে বাজি কারখানা, বারংবার বলার পরেও তাও কিভাবে করতে পারে এই বাজি কারখানা, এমনটি প্রশ্ন তুলছে।
একেবারে একেবারে রবিন, আমাদের খবর বাংলার ব্যুরো চিফ কাঞ্চন এই মুহূর্তে লাইনে রয়েছেন।
কাঞ্চন, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ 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 বলো।
কাঞ্চন, রবিন আমাদের সাথে রয়েছেন, আমাদের প্রতিনিধি রবিন রয়েছেন।
হ্যাঁ, আমি একটাই প্রশ্ন রবিনকে করতে চাই যে রবিন, এত বড় একটা দুর্ঘটনা ঘটলো যেখানে এত বড় প্রাণহানি হলো, তুমি যেটা বলছো প্রশাসনের নাকের ডোগায়, প্রশাসনকে মানে ধুলো, চোখে ধুলো দিয়ে এই বাজি কারখানা চলছিল। আমাকে একটা জিনিস বলো, প্রশাসন বলে মগরাহাট, ঢোলাহাট, যে দক্ষিণ 24 পরগনায় ডায়মন্ড হারবার মডেল হয়, যে দক্ষিণ 24 পরগনায় এত বড় কড়া প্রশাসন থাকে, তিনখানা পুলিশ জেলা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের চোখে ধুলো দিয়ে এত বড় বাজি কারখানা কিভাবে চলছিল রবিন?
দেখো, যেমনটি আমরা জানতে পারছি বা যেমনটি আমি জানিয়েছিলাম যে প্রশাসন এর ভেতরে মদত রয়েছে বলে এমনটি অভিযোগ করছে এলাকার মানুষজন। এমনকি আরো একটা বিস্ফোরক অভিযোগ করছে শাসক দলের মদত রয়েছে। যেমন এই যে বাজি কারখানা চন্দ্রকান্ত বণিক বলে,
আমি একটা রবিন প্রথম প্রশ্ন যেটা তোমাকে করতে চাই, এই বাজি কারখানা কি অবৈধ?
যেটা এলাকার মানুষজন বারংবার অভিযোগ করছে যে এটা সম্পূর্ণ অবৈধ বাজি কারখানা। কারণ বারংবার জানানোর সত্ত্বেও প্রশাসন কিভাবে করতে পারে, কারণ জনবসতি এলাকা, সেই জনবসতি এলাকায় কিভাবে বাজি কারখানা তৈরি করতে পারে। সম্পূর্ণ এলাকার মানুষজনের অভিযোগ অনুযায়ী এটা একদমই বেআইনি ভাবেই কারখানাটা তৈরি করা হয়েছে বলে। কাঞ্চনদা,
একদমই বেআইনি কারখানা। তুমি যেটা বলছো যে সেখানকার স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে, কিন্তু প্রশাসন, যে প্রশাসনের কথা বলছো একাংশের মদতে এই বাজি কারখানা চলছিল, বাসিন্দাদের অভিযোগ, আমরা বলছি না, বাসিন্দারা বলছে, এবং সেইখানে এত বড় একটা ঘটনা ঘটে গেল যে বাজি বিস্ফোরণের মতো এত বড় ঘটনা, এবং আমরা দেখেছি একাধিকবার এইরকম ভাবে অবৈধভাবে বাজি কারখানা চলেছে বিভিন্ন জায়গায়, শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা নয়, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, বিভিন্ন জেলায় বাজি কারখানাতে এইভাবে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, বারবার ঘটেছে। কিন্তু কোথাও না কোথাও এই প্রশ্নটা তো থেকেই যায় যে দক্ষিণ 24 পরগনার মতো একটি জেলা, যেখানে তিনটি জেলাতে পুলিশ প্রশাসনকে ভাগ করা হয়েছে এবং সেখানে আরো বেশি করে যাতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়, কড়া ব্যবস্থা করা হয়, এবং শুধুমাত্র পুলিশি জেলা নয়, সেখানে যে অ্যাডমিনিস্ট্রেশন লেভেল, সেখানে বলা হয় দক্ষিণ 24 পরগনায় এত বড় অ্যাডমিনিস্ট্রেশন লেভেল, সেই জায়গায় দাঁড়িয়ে যে কোথাও না কোথাও এইখানে মনে হচ্ছে না প্রশাসনের একটা বড় গাফিলতি রয়ে গেছে। রবিন?
একদম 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 দাদা, যেটা বললে একদম বাস্তব কথা বললে, কারণ এলাকার মানুষজন তো বারংবারই অভিযোগ করছে। আমি বারংবারই বলছি, এলাকার মানুষ বারংবার বলছে যে প্রশাসনকে আমরা এই বাজি কারখানা তৈরি করা যেন না করে সেই দিকের জন্য বারংবার জানিয়েছি। তবে একটা কথা, যে প্রশাসনকে তারা বারংবার জানালে একবার তারা মানে এসপি স্যারকে নিজেই জানিয়েছেন বলে এমনটি অভিযোগ করছেন, কিংবা ঢোলাহাট থানার আইসি কে জানিয়েছেন বলে এমনটি অভিযোগ করছেন, কিন্তু বারংবার জানানোর সত্ত্বেও কিভাবে এই বাজি কারখানা তৈরি করতে পারে এলাকার মানুষজন বলছে। তবে যদি বাজি কারখানা তৈরি করলো, বাজি কারখানা তৈরি করার পরে বারংবার শুধু ঢোলাহাট নয়, মগরাহাট, তোমার ডায়মন্ড, বিভিন্ন জায়গায় এই যে বাজি কারখানা, এই বাজি কারখানার জন্য যে এলাকার মানুষজন, সেই এলাকার মানুষজনের ক্ষয়ক্ষতি বেড়েই চলেছে বলে এলাকার মানুষজন অভিযোগ করছে। কাঞ্চনদা।
একদম রবিন, তুমি একদম ঘটনার উপরে একদম নজরদারি রাখো এবং কি হচ্ছে আমাদেরকে জানাতে থাকো। তবে কীর্তিবাস, যে রবিনের যে খবর, যে রবিনের যে রিপোর্ট উঠে আসছে যে ঢোলাহাট থানায় যেভাবে এখনো পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে এবং ছজনের মৃত্যুর আশঙ্কা রয়েছে, আমরা সেই খবরের উপর নজরদারি অবশ্যই রাখবো।
একেবারে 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 কাঞ্চন, তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় দিকে নজর রাখবো, এই দায়টা কে নেবে?
কিন্তু কোথাও না কোথাও
অর্থাৎ 6 জনের মৃত্যুর আশঙ্কা, এত বড় ইলিগেল একটা বাজি কারখানা জনবসতি এলাকার মধ্যে গড়ে উঠেছে, জনবসতি, একেবারে দায়টা কে নেবে?
দেখো, এই দায়িত্ব অবশ্যই প্রশাসনকে নিতে হবে। কেন যে খবর রবিন বলছিল, স্থানীয় আমাদের যে প্রতিনিধি, সে যে খবর বলছিল যে স্থানীয়রা বারবার ঢোলাহাট থানায় বলেছে কিভাবে জনবসতিপূর্ণ এলাকায় বাজি কারখানার পারমিশন দেওয়া হয়েছে, কিভাবে প্রশাসন সেই জায়গাটাকে পারমিশন দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই প্রশ্ন উঠছে যে কেন প্রশাসনের উপর আঙুল তো অবশ্যই উঠবে। কিন্তু সবচেয়ে বড় কথা যে এই যে বাজি কারখানায় বারবার বিস্ফোরণ আমরা দেখছি এবং তারা যে নিয়ম বহির্ভূত ভাবে বাজি কারখানা তৈরি করছেন এবং যে নিষিদ্ধ বাজি বারবার কথা হয় যে উৎসবে নিষিদ্ধ বাজির ঘটনা, নিষিদ্ধ বাজি এবং আতশবাজির যে কথা বারবার আসে, সেই জায়গায় দাঁড়িয়ে বাজি কারখানায় এরকম ভাবে বিস্ফোরণের ঘটনা একবার তো একবার নয়, একাধিকবার চোখে আঙুল তুলে প্রশ্ন দিচ্ছে প্রশাসনের একাংশ মদত ছাড়া এই বাজি কারখানা তৈরি করা কোনো মতেই সম্ভব নয়।
একেবারে কাঞ্চন, কাঞ্চন শুধু বিস্ফোরকের ঘটনা নয়,
তবে সেই জায়গায় দাঁড়িয়ে ঢোলাহাট থানার ক্ষেত্রে কি ব্যবস্থা নেয় প্রশাসন, কি ব্যবস্থা নেয় রাজ্য সরকার, সেদিকেও যেমন আমাদের চোখ থাকবে, সেরকম আমাদের চোখ থাকবে যে এই কার গাফিলতিতে, কি গাফিলতিতে এই ঘটনা ঘটলো। একদমই কৃত্তিবাস।
একেবারে একেবারে কাঞ্চন, ছটি মায়ের কোল শূন্য হয়ে গেছে, শূন্য হয়ে যাচ্ছে। অর্থাৎ যদি সত্যি, যদি রবিনের খবর অনুযায়ী এই কথাটা সত্যি, অর্থাৎ 6 জনের মৃত্যুর যে আশঙ্কা করা হচ্ছে, অর্থাৎ 6 জন যদি মারা যায় তাহলে কিন্তু 6টি মায়ের কোল শূন্য হবে। এই দায় কিন্তু পুরোপুরি প্রশাসনের ওপরেই যাচ্ছে। কাঞ্চন,
একদম নিশ্চিতভাবে প্রশাসনের উপরে থাকছে। এবং সেটার বড় কথা হচ্ছে যে এরকম আমাদের প্রতিনিধি জানাচ্ছে যে স্থানীয় মানুষের অভিযোগ যে ওখানে অর্থাৎ ঢোলাহাট থানাতে বারবার তারা জানিয়েছেন জনবসতিপূর্ণ এলাকাতে কোনো বাজি কারখানা যাতে না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে প্রশাসনের চোখে আঙুল মানে ধুলো দিয়ে ওখানে বাজি কারখানা চলছিল, এই প্রশ্নটা যেমন একদিকে থাকছে, তেমনই যে প্রাণহারা হয়েছে, যে স্বজনহারা হয়েছে, তারা তো নিশ্চয়ই আঙুল তুলবেনই, কিন্তু তার সঙ্গে এই প্রশ্নটা থাকবেই অবশ্যই যে নিষিদ্ধ বাজি কারখানা কিভাবে পারমিশন পেল এবং কিভাবে তুললো। এবং আগামী দিনে অর্থাৎ কাল, আজকে রাত্রে এবং কালকেও আমরা এই খবরে থাকবো এবং জানতে চাইবো, প্রশাসনের দিকেই আমরা প্রশ্ন ছুড়ে দিচ্ছি যে কিভাবে ওই নিষিদ্ধ বাজি কারখানার সেখানে অনুমতি পায় ঢোলাহাট থানা, যেখানে বা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছিলেন। যদি এই খবরের সত্যতা আসে তাহলে নিশ্চয়ই এটা একটা দুশ্চিন্তার কারণ এবং এটা একটা দুর্ভাগ্যের কারণ।
একেবারে ধন্যবাদ, ধন্যবাদ কাঞ্চন, ধন্যবাদ, ধন্যবাদ রবিন।
কৃতিবাস।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখলাম। পরবর্তী খবরের দিকে নজর রাখার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।